আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ডিভান। এটাকে আমরা বলে থাকি গোলাপ ডিভান। এটা সম্পূর্ণ উপরে চাপটা কড়ই কাঠের এবং ভিতরে ফ্রেম করা আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে, এবং এটাতে ব্যবহার করা হয়েছে 4 ইঞ্চি সেমি রাবার ফোম। এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা কাঠের উপরে 20 বছরের ঘুণ পোকা গ্যারান্টি এবং ফোমের উপরে পেয়ে যাচ্ছেন 30 বছরের গ্যারান্টি। এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে বর্তমান 13,500 টাকা। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্টের পরে প্রাইস 12,500 টাকা। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাসস্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর প্লারের পূর্ব পাশে HT Furniture.